হ্যালো অ্যান্ড welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আধার উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনি কীভাবে বানাবেন বা এমএসএমই সার্টিফিকেট আপনি কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশান করবেন। এবং আগে কিন্তু আমরা দেখিয়েছি নর্মালি যেমন অ্যাপ্লিকেশান করেন যে আধার উদ্যম রেজিস্ট্রেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, কিন্তু আজকে আমরা দেখাবো সিএসসি থেকে আপনি কিভাবে করবেন। যে সমস্ত সিএসসি ভিএলএরা রয়েছেন তারা কিভাবে তাদের সিএসসি পোর্টাল থেকে এই আধার উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা এমএসএমই সার্টিফিকেট আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং কিভাবে প্রিন্ট করবেন, কিভাবে এডিট করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমরা ডিজিটাল সেবা পোর্টাল যেটি, সেটি কিন্তু আমরা প্রথমে লগ ইন করে নেব। তো সিএসসি আইডি এবং পাসওয়ার্ড, তারপরে ক্যাপচার কোড দিয়ে কিন্তু সাইন ইন যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে আমরা প্রথমে কিন্তু আমাদের যে ডিজিটাল সেবা পোর্টাল সেখানে কিন্তু আমরা লগ ইন করব। তো ডিজিটাল সেবা লগ ইন করার পরে আমাদের যে হোম ড্যাশবোর্ড খুলে যাবে, হোম ইন্টারফেস বা ড্যাশবোর্ড যেটিকে বলেন। তো এখানে কিন্তু সার্ভিস অপশানে যাব আমরা। সার্ভিস অপশানে গিয়ে কিন্তু আমরা সার্চ অপশান যেখানে রয়েছে বা উপরের দিকে অথবা আপনার ডান দিকে আপনি এখানে যে সার্চ বাটন রয়েছে সেখানে আপনি সার্চ করতে পারেন। এখানে লিখতে পারেন উদ্যম, শুধু উদ্যম লিখে, উদ্যম যদি লিখেন তাহলে কিন্তু যে লিঙ্কটি সেটা কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন উদ্যম রেজিস্ট্রেশন এবং নিচের দিকে রয়েছে ক্লিক here. তো আমরা ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক হেয়ারে ক্লিক করলে কিন্তু উদ্যম রেজিস্ট্রেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আমাদের রিডাইরেক্ট করে দেওয়া হবে এবং লগ ইন উইথ সিএসসি বা ডিজিটাল সেবা সেখানে ক্লিক করে কিন্তু আমরা প্রথমেই লগ ইন করে অটোমেটিক লগ ইন হয়ে যাবে, তার কারণ যেহেতু আমার ডিজিটাল সেবা পোর্টাল লগ ইন হয়ে আছে। এবং তারপরে এখানে আধার ভেরিফিকেশান ওটিপি উইথ ওটিপি, তো এখানে আধার নাম্বার এবং আধার কার্ড অনুযায়ী নাম দিয়ে কিন্তু এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন এগ্রি করে ভ্যালিডেট অ্যান্ড জেনারেট ওটিপিতে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে যে মোবাইল নাম্বার অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে কিন্তু ভ্যালিডেট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে প্যান ভেরিফিকেশান যে অপশানটি কিন্তু আমাদের ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু টাইপ অফ অর্গানাইজেশান, এখানে কিন্তু প্রোপাইটারশিপ থাকে, জয়েন্ট থাকে, তারপর আপনার ট্রাস্টেড থাকে, অনেক অপশান রয়েছে। তো আমরা যেহেতু প্রোপাইটারশিপ, ওই জন্য আমরা প্রোপাইটার ক্লিক করলাম। তারপর প্যান নাম্বার দিয়ে কিন্তু টার্ম অ্যান্ড কন্ডিশন এগ্রি করে প্যান ভ্যালিডেটে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে সাকসেসফুল হয়ে কিন্তু প্যান কার্ডটা এখানে দেখতে পাচ্ছেন, your PAN has been successfully verified. তো প্যান কার্ডটি সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেছে এবং আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরেই এখানে কিন্তু যে 4 নম্বর যে কলনে রয়েছে আইটিআর ফাইল, এখানে কিন্তু যদি আপনার করা থাকে 21-22 সেশনে, তো এটা অটোমেটিক নিয়ে নেবে। তারপর জিএসটি নাম্বার থাকলে কিন্তু ইয়েস করবেন, না হয় নো। তারপর নিচের দিকে উদ্যম রেজিস্ট্রেশন, এখানে নাম অটোমেটিক চলে আসবে। তারপর মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে কিছু কিন্তু এমএসএমইর যে শেয়ার চার্ট রয়েছে, তো এখানে কিন্তু আপনার এই chart SC ST category wise কিন্তু চার্ট রয়েছে, এটা কিন্তু আপনি দেখে নেবেন। এবং এগুলো দেখার পরে আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। তারপর যে 8 নম্বর কলম রয়েছে সেখানে কিন্তু সোশ্যাল ক্যাটাগরি, অর্থাৎ আপনি জেনারেল, এসসি, এসটি, ওবিসি আপনি কোন ক্যাটাগরি আন্ডারে পড়ছেন সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার জেন্ডার সিলেক্ট করবেন, ছেলে মেয়ে না আদার্স সেটা সিলেক্ট করবেন। তার আপনি স্পেশালি অ্যাবেল, অর্থাৎ আপনি দিব্যাঙ্গ যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হয় নো। তারপর এখানে নেম অফ এন্টারপ্রাইজ, তো এখানে কিন্তু আপনার যে দোকানের নাম বা ব্যবসা প্রতিষ্ঠানের নাম, বিজনেসের নাম, সেটা এখানে কিন্তু আপনি দিয়ে দেবেন নেম অফ এন্টারপ্রাইজে। এখানে দেওয়ার পরে তারপরে এখানে প্ল্যান্ট এবং ইউনিট নেম, নিচে দেখতে পাবেন প্ল্যান্ট এবং ইউনিট নেম। এখানে কিন্তু আপনার বলি, এখানেও কিন্তু আপনার যে দোকানের নাম সেটা কিন্তু এখানে সেম দিয়ে দেবেন। দোকানের নাম বা ব্যবসা প্রতিষ্ঠানের নাম, বিজনেসের নাম যাই বলুন না কেন, সেটা কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে অ্যাড যে ইউনিট রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে এখানে কিন্তু একটি অ্যাড হয়ে যাবে দোকানের নাম, এবং এখানে এটা সিলেক্ট করে কিন্তু এখানে বাকি ডিটেলসগুলো কিন্তু ভরতে হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সেখানে সিলেক্ট করবেন ইউনিটটি। ইউনিটটি সিলেক্ট করার পরে যে ইউনিট অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা কিন্তু পুরোপুরিভাবে আপনার কমপ্লিটভাবে ফিল আপ করতে হবে এখানে। অর্থাৎ আপনার ভিলেজ, কোন ভিলেজ বা টাউনের আন্ডারে পড়ছে সেটা লিখবেন, কোন ব্লক বা মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ছে সেটি লিখবেন। তারপরে এখানে রোড, স্ট্রিট বা লেন এটা কিন্তু আপনি দিয়ে দেবেন। তারপরে সিটি রয়েছে, তারপরে এখানে পিন নাম্বার এবং স্টেট রয়েছে, এখান থেকে স্টেট রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে ডিস্ট্রিক্ট রয়েছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর বাকি যে ঘরগুলো রয়েছে অর্থাৎ ফ্ল্যাট, ডোর, ব্লক নাম্বার বা নেম অফ পারমিসেস, বিল্ডিং, এই সমস্ত যে সমস্ত ঘরগুলো রয়েছে, টোটাল যতগুলো ঘর রয়েছে সমস্ত ঘরে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এগুলো ফিল আপ করার পরে অ্যাড যে প্ল্যান রয়েছেন এখানে নিচের দিকে ব্লু কালারের, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো তার আগে আমি এই পুরো ইউনিটটাকে আগে ফিল আপ করে নেব। নেওয়ার পরে অ্যাড প্ল্যান্টে আমি ক্লিক করব। অ্যাড প্ল্যান্টে ক্লিক করলে এখানে আপনাদের দেখায় যে এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে অ্যাড প্ল্যান্টে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিজে কিন্তু সিরিয়াল নাম্বার, ইউনিট নেম, তারপর যে অ্যাড্রেসটা দিলাম সেটা কিন্তু এখানে চলে এসেছে। তারপরে এখানে 13 নম্বর কলমে রয়েছে অফিসিয়াল অ্যাড্রেস অফ এন্টারপ্রাইজেস। তো এখানে কিন্তু যে অফিস অ্যাড্রেস এখানে সেম অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে এন্টারপ্রাইজের যে অ্যাড্রেস সেটাই কিন্তু এখানে দিয়ে দেবেন।
তো সেম অ্যাড্রেস কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে যে গেট, এখানে নতুন অপশান, এই অপশান কিন্তু আগে ছিল না, গত কিছুদিন ধরে কিন্তু অ্যাড হয়েছে। এই গেট ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড যে অপশানটি রয়েছে সেটা কিন্তু, অর্থাৎ এটি জিও ট্যাগিংয়ের, অর্থাৎ আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানে সেখানকার পুরো লোকেশান একদম এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যে গুগল ম্যাপ সেটি কিন্তু ওপেন হয়ে যাবে এখানে ক্লিক করলে। এই গেট ল্যাটিটিউড এবং লঙ্গিটিউডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি ট্যাব ওপেন হয়ে গেছে এবং এখানে কিন্তু আপনাকে জুম ইন আউট করে কিন্তু আপনার যে ব্যবসা প্রতিষ্ঠা রয়েছে সেই লোকেশান কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনাদের দেখায়, এগুলো কিন্তু আমি জুম করে আপনাদের প্রথমেই দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে জুম করে আপনি এবং আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানের লোকেশান সেই লোকেশান কিন্তু আপনি এই ম্যাপ দেখে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এটা কিন্তু অটোমেটিক নিয়ে নেবে সিলেক্ট করলে। এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গিটিউড এবং ল্যাটিটিউড কিন্তু এখানে নিয়ে নিয়েছে। এবং তারপরে 14 নম্বর কলনে রয়েছে, আপনি আগে যদি আধার উদ্যম রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে প্রিভিয়াসে যে সমস্ত রয়েছে সেগুলো আপনি সিলেক্ট করতেন, যেহেতু আমি করিনি ওই জন্য নাতেই সিলেক্ট করলাম। তারপরে এখানে 15 নম্বর স্ট্যাটাস অফ এন্টারপ্রাইজেস, তো এখানে কিন্তু ডেট অফ ইনকর্পোরেশন বা রেজিস্ট্রেশন, অর্থাৎ কত তারিখে আপনার ব্যবসা রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেটা কতদিন আগে রেজিস্ট্রেশন করেছেন বা চালু করেছেন সেই ডেট আনুমানিকভাবে একটি দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে কিন্তু চলে আসবেন ব্যাঙ্ক ডিটেলস। তো এখানে কিন্তু আপনার যদি ব্যবসার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে সেটি দিতে পারেন, না হলে আপনি নিজের পার্সোনাল অ্যাকাউন্ট কিন্তু আপনাকে দিতে হবে, যেহেতু আপনি ওনারশিপে রয়েছেন ওই জন্য আপনাকে পার্সোনালি আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন 17 নম্বর কলমে, এখানে মেজর অ্যাক্টিভিটি অফ ইউনিট, তো এটা কিন্তু আপনি যদি ম্যানুফ্যাকচারিং করে থাকেন না সার্ভিস দিয়ে থাকেন সেটি কিন্তু সিলেক্ট করবেন। তারপরে রয়েছেন এটি কিন্তু নন ট্রেডিং সিলেক্ট করবেন। এবং তারপরে যেটি অপশানটি রয়েছে অর্থাৎ 18 নম্বর যে এনআইসি কোড, এটা অনেকেই কিন্তু প্রবলেমে পড়েন। এখানে কিন্তু আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাটাগরি, অর্থাৎ কোন ধরনের আপনার ব্যবসা প্রতিষ্ঠান, যদি স্টেশনারি হয়ে থাকে তো এখানে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। যদি গ্রোসারি হয়ে থাকে বা কোনো সাইবার ক্যাফ হয়ে থাকে সেগুলো কিন্তু এখান থেকে আপনি সার্চ করবেন, যে সার্চ এনআইসি কোড যে অপশানটি রয়েছে in lesser step to avoid 3 step selection of NIC activities. তো এখানে কিন্তু তিনটে স্টেপে কিন্তু আপনাকে, অর্থাৎ প্রথমে 2 ডিজিট, 4 ডিজিট এবং 5 ডিজিট, এগুলো কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। ব্যবসার যে কোডগুলো রয়েছে, অর্থাৎ আপনি রিটেল হতে পারে বা হোলসেল হতে পারে, এই সমস্ত ডিলারশিপ যে সমস্ত কোডগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার অনুযায়ী কিন্তু আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড মোর অ্যাক্টিভিটিস, এখান থেকে সমস্তগুলো অ্যাড করতে পারবেন। তো এগুলো আমি অ্যাড করেছি, চলে এসেছে নিচে। তারপরে আপনার কতজন এমপ্লয় কাজ করেন সেগুলো, সেই ডিটেলসগুলো আপনি দিয়ে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে কিন্তু এখানে কিন্তু আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানে কত টাকা ইনভেস্ট করেছেন এবং কত টাকা মুনাফা হয়, অর্থাৎ লাভ কত টাকা হয় এবং টার্নওভার কত টাকা হয়, অর্থাৎ অ্যানুয়ালি যে টার্নওভারটা থাকে সেটি কত টাকা টার্নওভার হয় সেই টার্নওভার এখানে দিয়ে দেবেন।
তারপর নিচের দিকে চলে আসবেন 22 নম্বর কলমে, এখানে কিন্তু জিএম যে পোর্টাল সেটি কিন্তু আপনি যদি আগে থেকে রেজিস্টার অর্থাৎ রেজিস্টার করতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন যদি ইন্টারেস্টেড থাকেন। এই সমস্ত যে সমস্ত পোর্টালগুলোর কথা বলা হয়েছে এগুলো কিন্তু আপনি যদি ইন্টারেস্টেড থাকে তাহলে এখান থেকে ইয়েসে ক্লিক করতে পারেন। তো তারপরে কিন্তু আমি এগুলো আমার অনুযায়ী কিন্তু আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিজ সেন্টার, তো আমার যেহেতু ডিস্ট্রিক্ট সিলেক্ট করাই রয়েছে, এবং তারপরে এখানে get submit and get final OTP এই অপশানে আমরা ক্লিক করব টার্ম অ্যান্ড কন্ডিশন এগ্রি করার পরে। তো submit and get final OTP এই অপশানে ক্লিক করলে কিছুটা স্ক্রল অর্থাৎ কিছুটা আপনার লোড নেবে পুরোপুরি ফর্মটা সাবমিট হওয়ার জন্য, এবং এখানে কিন্তু মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। ফুলফিলভাবে আপনাকে যদি ফাইনাল সাবমিট করতে হয় তো মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ভেরিফিকেশান কোড যেটি রয়েছে যে ঘরটি, সেখানে এই যে ক্যাপচার কোডটি রয়েছে সেখানে দিয়ে দেবেন ক্যাপচার কোড। ক্যাপচার কোড দেওয়ার পরে আর যদি ওটিপি রিসিভ না হয় তাহলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করতে পারেন। তো আমরা কিন্তু ওটিপি চলে এসেছে, তো ফাইনাল সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু আবার শিওর করার জন্য আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে এখানে কিন্তু সিএসসি যে পেমেন্ট পেজ সেটিতে কিন্তু রিডাইরেক্ট করে দেওয়া হবে। এখানে সিএসসির পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে ভ্যালিডেটে ক্লিক করলেই এখানে কিন্তু পে 1 টাকা আপনাকে পে করতে হবে, অর্থাৎ আপনাকে শুধুমাত্র 1 টাকাই পে করতে হবে। এখানে দেখাচ্ছি এখানে এক এবং ওয়ালেট পিন এখানে দিয়ে দেবেন এবং পে 1 রুপিস এখানে কিন্তু 1 টাকায় আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করা মাত্রই কিন্তু আপনার যে রেজিস্টার নাম্বার সঙ্গে সঙ্গে জেনারেট হয়ে যাবে এবং এই রেজিস্টার নাম্বারটি আপনি নোট করে নেবেন বা কপি করে নেবেন। নেওয়ার পর ওকেতে ক্লিক করবেন এবং এই পেজটিকে আপনি প্রিন্ট করে রাখতে পারেন, এটিকেও আপনি প্রিন্ট করে নিতে পারেন। তারপর রেজিস্টার নাম্বারটি যদি নোট করে না রাখেন তাহলে এটিকে আপনি প্রিন্ট করে নেবেন। তো আমি এটিকে সেভ করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে সেম প্রসেসে আবার কিন্তু হোম পেজে যাবো, অর্থাৎ উদ্যম রেজিস্ট্রেশন আবার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ভিজিট করবো। এখানে মেন ওয়েবসাইটে এখানে ভিজিট করার পরে এই ওয়েবসাইটে আসার পরে এখানে নিচের দিকে যাব। নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু for this already having registration as UAM বা প্রিন্ট ভেরিফাই যে অপরের দিকে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে আপনারা এই যে উদ্যম লগ ইন যে পেজ সেটি কিন্তু ওপেন করে নিতে পারেন এবং এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি ওটিপিটি কিসে নিতে চান, মোবাইলে না মেল আইডিতে, তো সেটি সিলেক্ট করবেন। সেটি সিলেক্ট করার পরে কিন্তু গেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার যে ওটিপি সেটি কিন্তু রিসিভ হবে। রিসিভ হওয়ার পরে এখানে কিন্তু ওটিপি কোড এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ভ্যালিডেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে কিন্তু পুরো যে ফর্মটি আপনি ফিল আপ করেছেন সেগুলো সমস্ত কিছু কিন্তু শো করবে। এখানে আবার দেখে নিতে পারেন এবং এগুলো টোটালি কিন্তু শো করছে, দেখতে পাচ্ছেন আমার। এবং এখান থেকে কিন্তু আপনি এডিটও করতে পারেন। এডিট কীভাবে করবেন সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি কীভাবে এডিট করবেন উদ্যম রেজিস্ট্রেশন সেই ডিটেলসগুলো সেই এডিট করতে পারেন। তো এখানে কিন্তু সার্টিফিকেট আমি যেহেতু ডাউনলোড করবো তো প্রিন্টে ক্লিক করবো। প্রিন্টে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমার যে সার্টিফিকেট সেটি কিন্তু এখানে শো করছে এবং এখানে কিন্তু এই সার্টিফিকেট শো করে নেবো। এবং এখানে কিন্তু দুটো প্রিন্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটি প্রিন্ট অনলি রয়েছে এবং আরেকটি যেটি রয়েছে তো আগে প্রিন্টে ক্লিক করে আমার যে সার্টিফিকেট সেটি কিন্তু ডাউনলোড করে নেব। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টে কিন্তু অনেকগুলো পুরো ফর্মটাই চলে এসেছে এবং আরেকটা যে পেজ রয়েছে তো এটাকে আগে প্রথমে আমি সেভ করে নিচ্ছি। তো সেভ করার পরে কিন্তু এখানে তো এটাকে ডেস্কটপে আমি সেভ অলরেডি একটি সেভ রয়েছে, তো তারপরে এটা সেভ করে নিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটি যেটি রয়েছে, তো সেম এটাকেও কিন্তু আমরা সেভ করে নেব, অর্থাৎ প্রিন্ট উইথ অ্যানেক্সারি যেটি রয়েছে সেটিকেও কিন্তু আমরা প্রিন্ট করবো। এবং এই প্রিন্ট উইথ অ্যানেক্সারি এটি কিন্তু আমার সার্টিফিকেট এখানে দেখতে পাচ্ছেন। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি আপনার উদ্যম রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে পারেন। এবং যাদের সিএসসি আইডি রয়েছে শুধু তারাই নয়, তাদের সেন্টারে যতগুলো কাস্টমার আসবে সেই সমস্ত কাস্টমারে আপনি এই সিএসসি থেকে কিন্তু আপনি কাস্টমারের যে সমস্ত উদ্যম রেজিস্ট্রেশনগুলো করবেন সেখান থেকে আপনি করতে পারেন। মাত্র 1 টাকা কিন্তু আপনার ওয়ালেট থেকে কাটবে। তো সিএসসির এই 1 টাকা কাটছে বলে সেটা কোনো বড় কথা নয়, আপনার যে রেজিস্ট্রেশন হচ্ছে সেটা কিন্তু এখান থেকে তার ডিটেলসগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন, টোটাল ডিটেলস। এবং যে সমস্ত সাইবার ক্যাফের ব্যবসা রয়েছেন যাদের, তারা কিন্তু এই উদ্যম রেজিস্ট্রেশন অবশ্যই করবেন। এবং যারা CSC vle রয়েছেন তাদেরকে তো বাধ্যতামূলক, এবং তাদের এই উদ্যম রেজিস্ট্রেশন যে প্রোফাইল রয়েছে ডিজিটাল সেবা, সেই প্রোফাইল গিয়েও কিন্তু সেখানে কিন্তু আপনার এই রেজিস্ট্রেশন নাম্বার ওখানে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।